স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আজ আমরা শুনব বাইবেলের এক অনন্য সাহসিকতার গল্প। এই গল্প শুধু ইতিহাস নয়, আমাদের জীবনের প্রতিটি সংগ্রামের প্রতিচ্ছবি। ইসরায়েলীয় আর ফিলিস্তিনীয়দের মধ্যে যুদ্ধ চলছিল। ফিলিস্তিনীয় পক্ষে একজন দৈত্য যোদ্ধা ছিল, তার নাম গলিয়াত। সে ছিল প্রায় দশ ফুট লম্বা, হাতে ভারী বর্ষা, গায়ে লোহার অস্ত্রশস্ত্র। সে প্রতিদিন ইসরায়েলীয়দের তিরস্কার করে গালাগালি দিত আর বলতো, তোমাদের মধ্যে যদি কেউ সাহসী হয় আমার সঙ্গে লড়াই করুক। কিন্তু সবাই ভয়ে কাঁপত, কেউ এগোতে সাহস করত না। সেই সময় এক কিশোর মেষপালক ছেলেকে দেখা গেল, তার নাম দাউদ। সে যুদ্ধ করতে আসেনি, শুধু তার ভাইয়ের খাবার দিতে এসেছিল। কিন্তু যখন দাউদ গালিয়াতের কথা শুনল, সে বলল, এই লোক ঈশ্বরের সেনাবাহিনীকে অপমান করছে, আমি তার সঙ্গে লড়ব। রাজা শৌল অবাক হয়ে বললেন, তুমি তো একটি বালক, সে আজীবন যোদ্ধা। কিন্তু দাউদ উত্তর দিল, আমি যখন ভেড়া চড়াই, সিংহ বা ভালুক এলে আমি তাদের সঙ্গে যুদ্ধ করি। ঈশ্বর আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। আজও সেই ঈশ্বর আমাকে গালিয়াতের হাত থেকে রক্ষা করবেন। রাজা তার অস্ত্রশস্ত্র দাউদকে দিলেন, কিন্তু দাউদ বলল, না, এগুলো আমার জন্য নয়। সে কেবল তার বাটুল নিল আর পাশের নদী থেকে পাঁচটি মিশ্রণ পাথর তুলে ঝুলিতে রাখল। যখন গোলিয়াত দাউদের সামনে এসে দাঁড়ালো, দাউদ বলল, তুমি তরোয়াল, বর্ষা, ঢাল নিয়ে এসেছো, কিন্তু আমি তোমার সম্মুখে এসেছি সর্বশক্তিমান প্রভুর নামে। দাউদ তার ঝোলা থেকে একটি পাথর নিয়ে বাটুল দিয়ে তাকে মারল। পাথর সোজা গিয়ে গলিয়াতের কপালে লাগলো, সে মাটিতে লুটিয়ে পড়ল। তারপর দাউদ গলিয়াতের নিজের তরোয়াল নিয়ে তাকে পরাস্ত করল। দাউদ ঈশ্বরের শক্তিতে জয় হলো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় আমাদের জীবনে অনেক গোলিয়াত আছে। ভয়, সমস্যা, অসুখ, আর্থিক কষ্ট বা অন্য কোনো বাধা। মানবীয় শক্তিতে এগুলো জয় করা কঠিন, কিন্তু ঈশ্বরের শক্তিতে অসম্ভব কিছুই নেই। তাই ভয় পাবেন না। আপনার ছোট্ট বিশ্বাসই হতে পারে বিশাল বিজয়ের চাবিকাঠি। যেমন দাউদ ঈশ্বরের ওপর ভরসা করেছিল, তেমনি আপনিও ঈশ্বরের ওপর ভরসা রাখুন। বন্ধুরা, যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বরের শক্তিতে আপনি আপনার গোলিয়াতকে পরাজিত করতে পারবেন, তাহলে মন্তব্যে লিখুন, আমার গোলিয়াথ পরাজিত হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের Jesus Love Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।